মিরপুর এলাকার বিহারী পল্লী, যেটাকে বলে মিরপুর ১১ স্বর্ণপট্টি এলাকা। পুরো এলাকা জুড়ে এই আয়োজন হয়ে থাকে মহরম উপলক্ষে। বড় মসজিদের সামনে থেকে ভাসানীর মোড় হয়ে কাকলির মোড় হয়ে আবার বড় মসজিদ মোড় পর্যন্ত এসে এই কার্যক্রম শেষ হয়ে থাকে। আজকে আমি আপনাদের এই ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করব। সন্ধ্যা থেকে শুরু হয়েছে নতুন বছর ১৪৪৩ হিজরি। হিজরি বছরের প্রথম মাস মহরম। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর প্রস্তাবনায় মহরম মাসকে হিজরি বছরের প্রথম মাস হিসেবে সাব্যস্ত করা হয়। এ মহরম কি, এ মাসের স্মরণীয় ফজিলত সম্পর্ক, ইবাদতই বা কি, আবার বর্জনীয় বিষয়গুলোই বা কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজার পর সবচেয়ে উত্তম রোজা হলো মহরম মাসের রোজা। তবে এদিন ইবাদত বন্দিগির পাশাপাশি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর স্মরণে তার জীবন ও কর্ম শীর্ষক আলোচনা অনেক জায়গায় হয়ে থাকে। কারবালার প্রান্তরে শাহাদাত বরণকারীদের জন্য দোয়ার অনুষ্ঠানও করা যেতে পারে। ইসলামের বিজয়ের জন্য তাদের ত্যাগ ও অবদান তুলে ধরা এবং ইসলাম উম্মার মাঝে অনুপ্রেরণা জাগিয়ে তোলা দোষণীয় নয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে মহরম মাসের মর্যাদা রক্ষার এবং আশুরার ৯ থেকে ১০ তারিখের রোজা পালন সহ ইসলামের কল্যাণ আশুরার ঘটনাসমূহ আলোচনা মানুষের কাছে তুলে ধরার তৌফিক দান করুক। কোরআন সুন্নাহর ওপর যথাযথ আমল করার তৌফিক দান করুক। আমিন।